আসসালামু আলাইকুম। আবারও সেই টাইব্রেকারে হেরে কান্নায় ভাসলেন ব্রাজিলের ফুটবলাররা। শেষ অবধি কোয়ার্টার ফাইনালে গিয়ে উরুগুয়ের কাছে হেরে কোপার স্বপ্ন শেষ হয়ে গেল ভিনিসিয়াস জুনিয়রদের। ব্রাজিলের দল কেমন জানি টাইব্রেকারে গিয়ে নিজেদের বারবার হারিয়ে ফেলছেন। গত বিশ্বকাপে কোয়ার্টারে টাইব্রেকারে ক্রোয়েশিয়ার কাছে বিদায় নেওয়া ব্রাজিল এবারের কোপা আমেরিকায়ও উরুগুয়ের কাছে সেই টাইব্রেকারে গিয়ে বিদায় নিলেন। টাইব্রেকারে ব্রাজিলকে চার দুই ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করলেন উরুগুয়ে। পুরো ম্যাচে ষাট শতাংশ বল দখলে ছিল ব্রাজিলের। গোলমুখে ষাটটি শটেও শেষ পর্যন্ত জয়ের দেখা পাননি ব্রাজিল। আর এইভাবেই বিদায় নিতেই কান্নায় ভেঙে পড়েন মাঠের মধ্যে ব্রাজিলের ফুটবলাররা। আরও একবার মাঠের মধ্যে কান্না করতে দেখা গেল ব্রাজিলের ফুটবলারদের। সেই সাথে দর্শকরা বেশ হতাশ মনে কান্নায় ভেঙে পড়েন গ্যালারিতে। একে অপরকে জড়িয়ে ধরে কান্না করেছিলেন ব্রাজিলের ফুটবলাররা। পুরো বিশ্ব আরও একবার স্তব্ধ হয়ে যান ব্রাজিলের হার দেখে। অন্যদিকে ব্রাজিলকে হারিয়ে সেমিফাইনালে যেতে উল্লাসে মাতেন উরুগুয়ের ফুটবলাররা। ব্রাজিলের খেলোয়াড়দের সামনে রীতিমতো উল্লাস করে মাঠ ও গ্যালারি মাতিয়ে ফেলেন উরুগুয়ের ফুটবলাররা। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে ব্রাজিল উরুগুয়ের ম্যাচটি নির্ধারিত সময়ে গোলশূন্য অবস্থায় শেষ হলে খেলা গড়ায় টাইব্রেকারে। কার্যজটিলতায় মাঠের বাইরে ছিলেন এই দিন ব্রাজিলের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। তার পরিবর্তে এদিন মাঠে নামেন সতেরো বছর বয়সী তরুণ স্ট্রাইকার এনরিক ফেলিপ। বড় ম্যাচে তার ভূমিকা দেখার অপেক্ষা ছিল ব্রাজিল ভক্তরা। তবে মাঠের খেলায় তিনি সেভাবে নজর কাড়তে পারেননি আজ। ম্যাচের শুরুতে ও বিরতির পরও দুই দল সমানতালে আক্রমণ করেন। ম্যাচের তিয়াত্তর মিনিটে রদ্রিগোকে ফাউল করায় প্রথমে হলুদ কার্ড ও পরবর্তীতে ভিএআরের সাহায্য নিয়ে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন উরুগুয়ের নাহিতান নান্দেজ। এতে দশজনের দল হয়ে মাঠে খেলতে হয় উরুগুয়েকে। সেই সুযোগে কাজে লাগিয়ে একের পর এক আক্রমণ করেন ব্রাজিল। তবে আক্রমণ করেও শেষ পর্যন্ত নির্ধারিত সময় গোলে দেখা পাননি ব্রাজিল। ফলে নির্ধারিত নব্বই মিনিটে গোল করতে পারেননি কোনো দলই। ফলে খেলা করায় টাইব্রেকারে। লাস ভেগাসের এলিজেন্ট স্টেডিয়ামে পেনাল্টিতে উরুগুয়ের হয়ে প্রথম শট নেন ভালভার্দে, আর প্রথম শটে বল জালে জড়ান তিনি। আর ব্রাজিলের হয়ে প্রথম শট নেন মিলিতাও, প্রথম শটটি জালে জড়াতে পারেন না তিনি। দুর্দান্ত দক্ষতায় বল ঠেকিয়ে দেন উরুগুয়ের গোলরক্ষক রোচেত। পরে ব্রাজিলের হয়ে দ্বিতীয় গোলটি করেন আন্দ্রেস পেরেইরা। অন্যদিকে উরুগুয়ের হয়ে গিমিনেজের বল ঠেকিয়ে দেন ব্রাজিলের গোলকিপার এলিসন বেকার। আর এতেই খেলা বেশ জমে ওঠে। এরপর ব্রাজিলের গ্যাব্রিয়েল মার্টিনেল্লি গোল দিলেও ডগলাস লুইসের শট বাড়ি গিয়ে লেগে গোল মিস হয়ে যায়। শেষমেশ টানা বেন্টেকার, আরকাস্টার ও মার্টিনেল্লির গোলে জয় নিশ্চিত হয়ে যায় উরুগুয়ের। আর টাইব্রেকার নিশ্চিত হতে ম্যাচের উল্লাসে মাতেন উরুগুয়ে। আর অন্যদিকে আবারও স্বপ্নভঙ্গ হতাশায় কান্নায় ভেঙে পড়েন ডগলাস মিলিটাওরা। শেষ পর্যন্ত আরও একটি কোপা আমেরিকায় কান্না নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিল খেলোয়াড়দের।